তুরস্কের সিরিয়ান শরণার্থী শিবিরে চার পাঁচজন নিহত এবং শত শত শরণার্থী আহত। আসলে স্বভাব যায় না মইলে, খাসিলত যায় না ধুইলে, এরকম একটা প্রবাদ আছে আর কি। তুরস্কে শরণার্থী শিবিরে ব্যাপক বিক্ষোভ হয়েছে, সংঘর্ষ হয়েছে এবং সেনাবাহিনী জনতার সংঘর্ষে চারজন সিরিয়ান মারা গেছে, চার পাঁচজন, এবং শত শত আহত। কারণটা কি জানেন? ওই যে বললাম, খাসিলত সহজে যায় না। এই শরণার্থী শিবিরে শিশু বলাৎকার ঘটে, শিশু বলাৎকারের মতো ঘটনা ঘটে। এমনকি ওই যে শিশু বলাৎকার হয়েছে তারই আত্মীয়কে আবার অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই খবরের কারণে, এই খবর ছড়িয়ে পড়ে, তারপর সিরীয়দের সাথে তুর্কি জনতার সংঘর্ষ হয়। কারণ শরণার্থী যেখানেই যাক, বিশেষ করে একটা শ্রেণীর, এদের খাসিলত ভালো না, যার কারণে তুরস্কের স্থানীয় জনগণের সাথে ভয়াবহ সংঘর্ষ হয় এই সিরিয়ান সিরিয়ান শরণার্থীদের সাথে। এবং তারা তারা এই সংঘর্ষের ফলে নিহত হয় এবং শত শত আহত। এদের স্বভাব কবে পাল্টিবে? এই শরণার্থী হওয়ার পরে কেন মারামারি করতে হবে রে বাবা? শরণার্থী হওয়ার শরণার্থী হওয়ার পরে ওই যে আমাদের দেশে রোহিঙ্গা আছে কিছু, বার্মা থেকে আসছে, এই বেকুবগুলো, এরাও মারামারি কাটাকাটি করবে সারাদিন, বেকুব কোথাকার। এই শরণার্থীগুলো এত ঝামেলার, যেখানে যাবে সেখানে সংঘর্ষ করবে, যেখানে যাবে সেখানে ঝামেলা করবে। সুখে থাকতে ভূতে কেলায়, নিজের দেশে থাকতে পারে না, আরেক দেশে শরণার্থী হয়ে সেখানেও মারামারি, বলাৎকার, খুনাখুনি, সংঘর্ষ। এরকম ঘটনা ঘটালে কি এই শরণার্থীদের কেউ জায়গা দিবে? কেউ দিবে না। উঠুলো যদি উঠুলো যদি গিয়ে মালিকের জমি জমা দখল করার চেষ্টা করে বা তার ক্ষতি করে, বা সেখানে যেখানে আশ্রয় দিবে সেখানে যদি সমস্যা সৃষ্টি করে, বারবার যখন এগুলো ধরা পড়বে, মানুষ কি তাকে সহযোগিতা করবে কাউকে? না ব্যক্তিগতভাবে সহযোগিতা করবে, না রাষ্ট্রীয়ভাবে?
যেখানে যাবে সেখানে, কি ইউরোপ, কি আমেরিকা, কি অস্ট্রেলিয়া, সব জায়গায় বিক্ষোভ। শরণার্থীদের আবার কিসের বিক্ষোভ? হ্যাঁ, আপনি হচ্ছেন শরণার্থী, এক দেশে গিয়ে আপনার জায়গা দেশে উঠুলো আছেন আপনি, সেখানে গিয়েও বলাৎকার, সেখানে গিয়েও মারামারি কাটাকাটি। এদের খাসিলত কখনো পাল্টিবে না আর কি, স্বভাব কখনো পাল্টিবে না।